প্রিয় ছাত্রছাত্রী, একাদশ শ্রেণীর নতুন সেমিস্টার ভিত্তিক সিলেবাসে তোমাদের রয়েছে শাক্তপদাবলী। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে শাক্তপদাবলী কি এবং শাক্তপদাবলী রচনার প্রেক্ষাপট এবং শাক্ত পদাবলীর কোন কোন পর্যায়গুলো রয়েছে সেগুলো বিস্তৃত আলোচনা করব এবং শাক্ত পদাবলীর দুইজন বিশিষ্ট কবি যে রামপ্রসাদ সেন এবং কমলাকান্ত ভট্টাচার্য তাদের নিয়ে আলোচনা করব এবং কয়েকজন অপ্রধান কবিরা রয়েছেন তাদেরও সংক্ষিপ্ত বিষয় নিয়ে আলোচনা করব। আজকে দেখো এই ভিডিওতে প্রথমেই শুরুতে যদি বলি যে শাক্তপদাবলী কি না, মধ্যযুগের শেষ ভাগে যে শক্তির উপাসক বা শক্তি সাধনার জন্য যে কবিরা শ্যামা এবং উমাকে কেন্দ্র করে যে সকল গান বা পদচারণা করেছেন সেইগুলোকেই বলা হচ্ছে শাক্তপদাবলী। যে পদগুলো রচনা করেছেন, বিশেষ করে মধ্যযুগে যে শাক্ত কবিরা শ্যামা এবং উমাকে কেন্দ্র করে যে পদগুলো রচনা করেছেন সেগুলোকেই বলা হচ্ছে শাক্তপদাবলী। মুখ্যত এই পদগুলো গান আকারেই বেশি গীত হতো এবং গান হিসাবেই বেশি জনমানসের কাছে ছড়িয়ে পড়েছিল। আর এই জন্য এই যে শাক্তপদাবলী এটা গাওয়া হতো মালশ্রী রাগে, মালশ্রী রাগে। এই মালশ্রী রাগের জন্য এটাকে মালসিও বলা হয়। শাক্ত পদাবলীর আর এক নাম কিন্তু মালসি বলা হয়, কারণ এটা মালশ্রী রাগে গাওয়া হতো। এবার চলে আসি যে শাক্ত পদাবলীর প্রেক্ষাপট। এই শাক্ত পদাবলী রচনার প্রেক্ষাপট কি ছিল? দেখো, মোগল সম্রাট যে ঔরঙ্গজেবের মৃত্যুর পর দেশব্যাপী একটা রাষ্ট্রীয় বিশৃঙ্খলা তৈরি হয়েছিল। সেই বিশৃঙ্খলা সবেমাত্র যে দিল্লির সব মানে নবাব রয়েছেন তিনি সনদ নিয়ে শাসকরা প্রায় উচ্ছৃঙ্খল বিলাস ব্যভিচারী হয়ে পড়েন এবং তাদের যে অর্থের চাহিদা মেটানোর জন্য একটা চাপ তৈরি হয়েছিল কাদের উপরে? নবাবদের উপরে। এবং নবাবরা কি করেছিলেন, তাদের যে অর্ধস্তন জমিদাররা রয়েছেন তাদের উপর মানে প্রজাদের কাছ থেকে অধিক পরিমাণে কর বা অর্থ মানে আদায়ের জন্য তারা অনবরত চেষ্টা চালান এবং এতে কি জমিদার শ্রেণীরা তারাও এক প্রকার মানুষের উপর প্রজাদের উপর জুলুম করা শুরু করে দেয়। তারপর কি আবার রয়েছে মারাঠা দস্যু বা বর্গীদের আক্রমণ, অত্যাচার, সর্বত্র বাংলায় এক মাৎসন্যায় অবস্থা। 1757 ইতিহাসের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ পলাশী যুদ্ধ, নবাবের পরাজয়। তারপর বাংলাতে 1770-এ নেমে আসে এক ভয়াবহ মন্বন্তর, মানুষ না খেতে পেয়ে মানে অনাহারে প্রাণ হারিয়েছিল।
সেই এক সংকটময় পরিস্থিতিতে মানুষ যখন অসহায়, কোনো এক ঐশ্বরিক শক্তির কাছে নিজেকে সমর্পণ করার জন্য যে মানে কবি বা সাহিত্যিকগণ তারা যে পদ রচনা করেছিলেন এবং পদ রচনার জন্য শক্তি বা উমা বা কালীকে উদ্দেশ্য করে পদগুলো রচনার একটা প্রেক্ষাপট তৈরি হয়েছিল। তাই হচ্ছে শাক্তপদাবলী। এবার এই শাক্তপদাবলী কিন্তু তিনটি পর্যায়ে আমরা সহজভাবে দেখি, যেটা হচ্ছে কি আগমনী, দ্বিতীয় হচ্ছে বিজয়া, তিন নম্বর হচ্ছে ভক্তের আকুতি। প্রথমেই যদি বলি আগমনী পর্যায়, আগমনী পর্যায় বলার আগে প্রথমে বলি একটা পৌরাণিক ঘটনা, যেখানে হর পার্বতী তাদের বিবাহ হয়, কিন্তু পার্বতীর যে মৃত্যু দক্ষ রাজার যজ্ঞাগারে উপস্থিত থেকে দক্ষ যেখানে পার্বতী তিনি নিজের প্রাণ বিসর্জন দেন, তাকে নিয়েই যে শিব যে তার উন্মাদ নৃত্য এবং সেই তার প্রাণ মানে চলে যেতে আবার শিব সাধনায় বসেন। পরবর্তী সময় এই পার্বতী যিনি জন্মগ্রহণ করেন কি না জন্মগ্রহণ করেন মেনকার গর্ভে, যার পিতার নাম হলেন হিমালয়, গিরিরাজ হিমালয়। তাদের সংসারে মানে কন্যা সন্তান রূপে উমা জন্মগ্রহণ করেন। সেই কালক্রমে বিধাতার নিয়মে মানে উমার সঙ্গে দেবাদিদেব মহাদেবের বিবাহ হয়। কিন্তু এখানে এই যে মেনকা, মা মেনকা, হিমালয় এবং মেনকার কন্যাকে উমা, উমাকে কি তাকে সেই কন্যাকে বৃদ্ধ শিবের কাছে সমর্পণ করতে করেন। কিন্তু মায়ের যে দুঃখ যন্ত্রণা, যে কন্যা সন্তানকে বিবাহ দেওয়ার পর তার যে বিরহ বা তাকে পাওয়ার যে আকুতি, মায়ের যেন একটা চিরন্তন একটা ভাবনা, সেটা যেন বাঙালি সমাজের এক বাস্তব চিত্র যেন উঠে এসেছে তৎকালীন সমাজে। সেই আগমনী পর্যায়ে অনেক গান রয়েছে, যে পদগুলো বিখ্যাত পদ, তার কয়েকটা নিদর্শন আমরা দিতে পারি। যেমন গিরি এবার উমা এলে আর উমায় পাঠাবো না, বলে বলবে লোকে মন্দ, কারোর কথা শুনবো না। এই ধরনের যে অসাধারণ পদ, যদি এসে মৃত্যুঞ্জয় উমা নেবারে কথা কয়, এবার মায়ে ঝিয়ে করব ঝগড়া, জামাই বলে মানব না। অসাধারণ এই পদগুলো আগমনী পর্যায়ে, কিংবা মায়ের যে প্রবল আকুতি সন্তানকে তার শ্বশুর বাড়ি থেকে পিতৃবাড়িতে নিয়ে আসার জন্য যেখানে মেনকা গিরিরাজের কাছে তিনি আরতি প্রকাশ করেছেন, সেরকমই আগমনী পর্যায়ের আমরা কতগুলো পদ পাচ্ছি। যেমন যাও যাও গিরি আনিতে গৌরী, উমা আমার বড় কাঁদে, উমা বুঝি আমার বড় কাঁদে। এই যে অসাধারণভাবে এই পদগুলো, বা কবে যাবে বলো গিরিরাজ উমারে আমারে আনিতে, এই ধরনের পদগুলো কিন্তু আমরা পাচ্ছি, যেগুলো হচ্ছে আগমনী পর্যায়ের পদ। এরপর হচ্ছে বিজয়া। বিজয়া বলতে যেখানে বিদায়ের ব্যাপার চলে আসছে, যে বাঙালির দুর্গাপূজার প্রসঙ্গ কিন্তু এখানে আমাদের মনে করিয়ে দেয় যে আগমনীর জন্যই চারদিকে আগমনীর সুর, মা দুর্গা গিরিরাজের শিবের ঘরণী, তিনি আমাদের এসে যে 3 দিন হয়ে পূজিত হন, আবার তাকে বিজয়ায় বিদায় দিতে হয়। এখানেও বিজয়া যে এখানে বিদায়ের দেওয়া, সেখানেও যেন একটা বিরহ কারুণ্যের দিক যেন ঝরে পড়েছে দিকে দিকে। সেই বিজয়া পর্যায়ে পদ যেমন তনয়া পরের ধন বুঝিয়া না বুঝে মন, হায় হায় এ কি বিড়ম্বনা বিধাতার। অর্থাৎ কন্যা থাকলেই তাকে তো বিবাহ দিতে হবে, আবার সে তার দুদিনের জন্য বাবার বাড়িতে এসে আবার সে শ্বশুর বাড়িতে চলে যাবে। এই যে বিরহ, এই যে যন্ত্রণা, চিরন্তনী এই ভাবনা যেন শাক্ত এই পদাবলিতেই আমরা পাচ্ছি। তেমনি যেমন ওরে নবমীর রাত্রি না হয় এবং না হইও রে অবসান, নবমীর রাত্রিকে যেন অবসান হতে না বলেছেন, যেন এটা মায়ের যেন চরম আরতি। এইভাবে রয়েছে বিজয়ার পদগুলো। এছাড়া রয়েছে ভক্তের আকুতি। ভক্তের আকুতি পর্যায়ে কিন্তু শ্রেষ্ঠ কবি বলা যেতে পারে রামপ্রসাদ সেন। রামপ্রসাদ অসাধারণ কিছু পদ রচনা করেছেন। ভক্তের আকুতি পর্যায়ে মাগো তারা শঙ্করী কোন অবিচারে আমার পরে করলে দুঃখের ডিক্রি জারি। অসাধারণ, যেন দুঃখের সাগরে এবং নিজেকে নিমজ্জিত হয়ে কবি যেন শঙ্করী সেই তারা তার কাছেই যেন আকুতি প্রকাশ করেছেন। কখনো বা মান অভিমানের বিষয় ব্যক্ত হয়েছে এই পদগুলিতে, ভক্তের আকুতি পর্যায়ে পদ। এবার কালী তোমায় খাবো, তুমি খাও নয় আমি খাই, দুটোই একটা করেই যাব। অসাধারণ, যেন প্রবল আক্ষেপ, প্রবল আবেগ এই প্রত্যেকটি পদের মধ্যে আমরা যেন দেখতে পাই ভক্তের আকুতি পর্যায়ের পদগুলির মধ্যে। এরপর আমরা পরবর্তী অংশতে যেটা চলে আসব, যে এই শাক্ত পদাবলীর বিশিষ্ট দুই কবির নাম উঠে আসে, যেটা হচ্ছে রামপ্রসাদ সেন আর একজন হলেন কমলাকান্ত ভট্টাচার্য। রামপ্রসাদ সেন মনে রাখো, রামপ্রসাদ সেন তাকে কবিরঞ্জন বলা হয়, কবিরঞ্জন রামপ্রসাদ সেন। আমরা শাক্ত পদাবলী অধিকাংশই মানে শাক্ত গানকে রামপ্রসাদী গান হিসাবেই আমরা মনে করি। আচ্ছা, সেই রামপ্রসাদ সেন সম্বন্ধে বলতে গেলে ঈশ্বরগুপ্ত কিন্তু অনেক তার জীবন সংক্রান্ত নানা তথ্য দিয়েছেন আমাদের। সেই রামপ্রসাদ সেন তিনি জন্মগ্রহণ করেন 24 পরগনা জেলায়, 24 পরগনা জেলায় হালি শহরের কুমারহট্ট গ্রামে তিনি জন্মগ্রহণ করেন 1720 কিংবা 21 সম্ভাব্য এই সময়, এই সালে। আর পরলোক গমন করেন 1781 খ্রিস্টাব্দে। আর তার রামপ্রসাদের কতগুলো কাব্য তিনি রচনা করেছিলেন, যেমন বিদ্যাসুন্দর, কালীকীর্তন, কৃষ্ণকীর্তন, এই পদগুলো, এই কাব্যগুলো রচনা করেন। এবং রামপ্রসাদ সেন তিনি কিন্তু ভক্তের আকুতি পর্যায়ে কিন্তু শ্রেষ্ঠ কবি, এটা অবশ্যই আমাদের ভুললে চলবে না। তাহলে এই ছোট ছোট তথ্যগুলো আমাদের পরীক্ষায় এমসিকিউ থাকতে পারে, যেমন একাদশ শ্রেণীর নতুন সেমিস্টারে যে রয়েছে শাক্তপদাবলী, সেখানে আসতে পারে রামপ্রসাদ সেনের কতগুলি মোট পদ পাওয়া গেছে, প্রায় 300টি, মনে রেখো। আর কুমারহট্ট গ্রামে হালি শহরে জন্মগ্রহণ করেন, যেটা 24 পরগনা জেলায়। এর পরের অংশতে আসছি, যেটা হচ্ছে কমলাকান্ত ভট্টাচার্য। কমলাকান্ত ভট্টাচার্য তিনি একজন বিদগ্ধ পণ্ডিত, বর্ধমান জেলায় কালনায় জন্ম। আনুমানিক জন্ম অষ্টাদশ শতকের শেষের দিকে, শেষ ভাগে। তাকে সাধক রঞ্জন বলা হয়। মহারাজা তেজসচন্দ্রের সভাকবি বা রাজকবি হিসাবে তিনি ছিলেন এবং তিনি শ্রেষ্ঠ পর্যায় হচ্ছে আগমনী এবং বিজয়া পর্যায়ে কিন্তু পদগুলো রচনা করেছেন। কমলাকান্ত যে পদগুলোর মধ্যে বাস্তব সমাজ দৃষ্টিভঙ্গি, মাতৃহৃদয়ের যন্ত্রণা, ব্যথা, আকুতি, বিজয়া পর্যায়ে যেন বিরহের বেদনার সুর ধ্বনিত হয়েছে পরতে পরতে, আমরা তা লক্ষ্য করি। এই শাক্ত পদাবলীর রামপ্রসাদ সেন এবং কমলাকান্ত ভট্টাচার্য ছাড়াও আমরা আরও কয়েকজন অপ্রধান কবিদেরকে পাচ্ছি, তাদের অবশ্যই মনে রেখো, যেমন শম্ভুচন্দ্র, যেমন রামদুলাল নন্দী, যেমন দাশু রায়, যেমন রয়েছে মুজা হোসেন। তারপর রয়েছে অ্যান্টনি ফিরিঙ্গি। অ্যান্টনি ফিরিঙ্গি খুবই গুরুত্বপূর্ণ একটা নাম, তাকে নিয়ে উত্তম কুমারের একটা বিখ্যাত সিনেমাও হয়েছে, অ্যান্টনি ফিরিঙ্গি সিনেমাটা কেউ দেখে নিতে পারো। যাই হোক, এই হচ্ছে বিষয়। শাক্তপদাবলীর সম্বন্ধে আমরা জানলাম যে প্রেক্ষাপট, একটা সামাজিক অস্থিরতার সময়ে শাক্তপদাবলী কবি ভাবনা একটা অন্তরের যন্ত্রণা থেকেই যেন উদ্ভূত হয় এই শাক্তপদাবলী। তার পর্যায় আগমনী বিজয়া এবং ভক্তের আকুতি, এবং যে রামপ্রসাদ সেন এবং কমলাকান্ত ভট্টাচার্য, সেই বিষয়েও নিয়েও আমরা আলোচনা করলাম। তোমরা অবশ্যই ভিডিওটি মন দিয়ে শোনো। আমরা আগের যে ভিডিওগুলোতে যেখানে সাহিত্যের ইতিহাসে চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, অনুবাদ সাহিত্য, পরবর্তীকালে যে আমরা চৈতন্য জীবনী সাহিত্য, নানা বিষয়, অনুবাদ সাহিত্য, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি। আরও তোমাদের একাদশ শ্রেণীর নতুন সেমিস্টারে যেখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সাম্যবাদী কবিতা কিংবা বিভূতিভূষণের পুঁইমাচা গল্প কিংবা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিড়াল প্রবন্ধ, এই সমস্ত কিছু বিষয়গুলো নিয়ে আলোচনা করে দিয়েছি। তোমরা অবশ্যই চ্যানেলের আগের ভিডিওগুলো ফলো করো, অবশ্যই চ্যানেলে প্রথম এসে থাকলে সাবস্ক্রাইব করো, লাইক করো। তোমাদের কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই সেগুলো কমেন্ট করে জানাও। আর যেহেতু এটা নতুন চ্যানেল, তোমাদের বন্ধুদেরকেও বিষয়টা শেয়ার করো, তাদেরকে জানাও। আর আশা করি তোমাদের পড়ায় কিছু না কিছু সাহায্যে আসবে। আর সকলে ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো।